নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি পাঁচ হাজার জিকে সিরিজের যে ক্লাস শুরু হয়েছিল, আজকে আমাদের আরও একটা নতুন ক্লাস, যেগুলো আপকামিং পিএসসি Miscellaneous এবং Clerkship-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে এগুলো কিন্তু পিএসসির প্রিভিয়াস এবং লেটেস্ট ট্রেনিং প্রশ্ন মিলিয়ে কিন্তু এগুলো করা হয়েছে। এর আগে অনেকগুলো পার্ট হয়ে গেছে, যারা দেখোনি তোমরা আমাদের যে চ্যানেলে একটা প্লেলিস্ট করা হয়েছে, নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, প্রথম যে প্রশ্নটা কি বলছে, হনুমানের স্বপ্ন এই উপন্যাসটি কার লেখা? তো বাংলা বাঙালির এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রমথনাথ বিশি, রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ মৈত্র না প্রেমেন্দ্রনাথ মিত্র? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, প্রমথনাথ বিশি। আচ্ছা, ভিডিওটা কন্টিনিউ করার আগে একবার তোমাদেরকে একবার বলে দিই, অনেকেই জিজ্ঞেস করছিল। দেখো, Miscellaneous পরীক্ষার জন্য সবথেকে বেশি যেটা আসে সেটা হচ্ছে static gk এবং পিএসসির প্রিভিয়াস ইয়ার প্রশ্ন বিজ্ঞানের, যেখানে পুরো Bengali version, biology, physics, chemistry. এছাড়া পিএসসি Clerkship-এ যেখানে তিরিশ নম্বরের যে ইংলিশ আসে, সেই ইংরেজি পিএসসি প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত ইংরেজি এসছে সে তার একটা ইবুক। এই চারটে ইবুক কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ এই Miscellaneous এবং Clerkship-এর জন্য। তো যদি তোমাদের এই যে চারটে বুক তোমরা বাই করতে চাও, নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদেরকে জানাতে পারো। দেখো, প্রথম দু নম্বর যে প্রশ্নটা, টারজান চরিত্রর সৃষ্টিকর্তা কে? এডগার রাইস রোবস বরস, কাজী নজরুল ইসলাম, রোমো রোমিও জর্জ না রবীন্দ্রনাথ ঠাকুর? উত্তর কী হবে? উত্তর হবে option A, Edgar Rice Burroughs. তিনি টারজান চরিত্রের যে বিখ্যাত টারজান চরিত্র তার সৃষ্টিকর্তা। নেক্সট তিন নম্বর প্রশ্ন, যে নিচের কোনটি বিশ্বের সবচেয়ে প্রাচীন গ্র্যান্ড স্লাম? তোমরা জানো বিভিন্ন গ্র্যান্ড স্লাম হয়, যেটা অস্ট্রেলিয়া ওপেন থেকে শুরু করে French Open, Wimbledon, U S Open, সেই চারটে কিন্তু অপশানে দেওয়া রয়েছে। তো সব থেকে পুরনো জানতে চেয়েছে সেটা হচ্ছে উইম্বলডন হবে, ঠিক আছে। তো এটি কিন্তু ইংল্যান্ডে প্রথম খেলা হতো। আচ্ছা, নেক্সট চার নম্বর যে প্রশ্নটা, রানস অ্যান্ড রুইন্স এই রচয়িতাকে? চারটে প্লেয়ার নাম দেখতে পাচ্ছ, ক্রিকেটার অবশ্যই। তো ক্রিকেটার, একজন ক্রিকেটার এটি লিখেছেন রচয়িতা, তার নাম কি? চারটে অপশান, সুনীল গাভাস্কার, কপিল দেব, ইমরান খান না কেউই নয়। উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশান এ, সুনীল গাভাস্কার। তিনি কিন্তু এই বইটি লিখেছেন রানস অ্যান্ড রুইন্স। নেক্সট পাঁচ নম্বর, যে নিউম্যাটোফোর এটা পাওয়া যায় কোন উদ্ভিদে? নিমাটোডে, ম্যানগ্রোভ, জেলিফিশের নিটোসিস্টে না উপরে কোনটি নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, ম্যানগ্রোভ উদ্ভিদে কিন্তু আমরা নিউম্যাটোফোর দেখতে পাই। ছ নম্বর, কোন দেশে প্যাঙ্গোলিন দেখতে পাওয়া যায়? আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া না আফ্রিকা ও এশিয়া? উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি, অর্থাৎ আফ্রিকা এবং এশিয়া মহাদেশের বিভিন্ন জায়গা কিন্তু এই প্যাঙ্গোলিন দেখতে পাওয়া যায়। নেক্সট, কম্পিউটারের মূল মেমোরি যে রয়েছে সেটি কি দিয়ে তৈরি হয়? অ্যালুমিনিয়াম, প্লাস্টিক, সিলিকন না কোনটি নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, সিলিকন। সিলিকন দিয়ে কিন্তু এই মেমোরি তৈরি হয়।
পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ আট নম্বর, কত সাল থেকে উইন্টার অলিম্পিক্স আরম্ভ হয়? উনিশশো বাইশ, ছাব্বিশ, কুড়ি না চব্বিশ? উত্তর হয়ে যাবে অপশন ডি, উনিশশো চব্বিশ সালে প্রথম উইন্টার অলিম্পিক্স চালু হয় এবং প্রথম উইন্টার অলিম্পিক্স হয়েছিল ফ্রান্সে, এটাও কিন্তু মাথায় রাখবে। নেক্সট ন নম্বর, ভিসু একটা উৎসব হয় যা মূলত দক্ষিণ ভারতে দেখতে পাওয়া যায়। এটি কোন ধর্মাবলম্বীদের যে উৎসব? বৌদ্ধ, পার্সি, হিন্দু না জৈন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, হিন্দু। হিন্দু ধর্মাবলম্বীদের একটা উৎসব হচ্ছে বিশু। এটি মালায়ালাম, যে কেরালা মালায়ালাম জানো তোমরা, সেই মালায়ালামের এটা নিউ ইয়ারের হিসেবে কিন্তু পালন করা হয়ে থাকে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, তোমরা জানো জি টোয়েন্টি সামিট ভারতবর্ষে হয়ে গেল। তো জি টোয়েন্টি সামিট থিমের ওপর দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি করা হলো কোথায়? কলকাতা, পাটনা, কটক না গান্ধীনগর? উত্তর কী হবে? অনেকেই কিন্তু ভুল উত্তর দিয়ে ফেলেছো, অনেকেই কলকাতা দিয়েছো, কিন্তু কলকাতা না, এটা কিন্তু পাটনা, বিহারের যে রাজধানী পাটনা, পাটনায় কিন্তু জি টোয়েন্টি থিমের ওপর দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি করা হলো, এর জন্য কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, যে নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করে? সতেরোশো সাত, সতেরোশো উনচল্লিশ, চল্লিশ না একষট্টি? আগের দিনই প্রশ্নটা আলোচনা করে দিয়েছিলাম, অপশন বি হবে সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ ভারতে আক্রমণ করেছিল এবং সেই সময় ভারতবর্ষে কে রাজত্ব করছিল, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন। ভিডিওটা দেখতে দেখতেই কমেন্ট সেকশনে কমেন্টটা দিয়ে ফেলো, ঠিক আছে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, যে লোকসভায় যে অনাস্থা প্রস্তাব পেশ করার জন্য ন্যূনতম কতজন সদস্যের সম্মতি দরকার হয়? দশ, পঞ্চাশ, পঁচিশ না মোট সদস্যের এক দশম অংশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, পঞ্চাশ জন সদস্য প্রয়োজন হয়। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, কার্গিল যে যুদ্ধ হয়েছিল সেটা কত নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল? সপ্তম, নবম, দশম না অষ্টম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, নবম। নবম প্ল্যানিং কমিশনের সময় কিন্তু কার্গিল যুদ্ধ হয়েছিল। পরবর্তী প্রশ্ন যে চোদ্দো নম্বর দেখতে পাচ্ছ কি বলছে, জার্মেনিয়াম এবং সিলিকনকে কী বলা হয়? অপরিবাহী, পরিবাহী, ধাতু না অর্ধপরিবাহী? উত্তর হবে অপশন ডি, অর্ধপরিবাহী। উদাহরণ হচ্ছে জার্মেনিয়াম এবং সিলিকন। নেক্সট আমরা দেখব যে রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলি আরবিআই থেকে যে রেটে টাকা নেয় তার নাম কি? এসএলআর, সিআরআর, রেপো রেট না ব্যাংক রেট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ repo rate. Next one G B বা গিগাবাইট যেটা কম্পিউটারের ভাষায় বলা হয়, এটা সমান সমান কত byte? Ten to the power three, twelve, nine না সিক্স? উত্তর কী হবে? উত্তর হবে option C, ten to the power nine bytes. Next, Chattogram যে অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল এটা নেতা কে ছিলেন? সূর্য সেন, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং না চন্দ্রশেখর আজাদ? উত্তর কী হবে? উত্তর আমরা প্রত্যেকে জানি, মাস্টারদা সূর্য সেন, তিনি কিন্তু চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা ছিলেন, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে উনিশশো বত্রিশ সালে কে সাম্প্রদায়িক পুরস্কার ঘোষণা করেছিলেন? Ramsay MacDonald, Clement Attlee, Lord Irwin না স্টাফোর্ড ক্রিপস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, র্যামসে ম্যাকডোনাল্ড। আচ্ছা, নেক্সট, এটা নাম্বারটা ভুল হয়েছে, কুড়ি হবে। পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি কে? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী না রাজ্যসভার বিরোধী দলের নেতা? তো আমরা প্রত্যেকেই জানি উপরাষ্ট্রপতি কিন্তু পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি হয়ে থাকেন। নেক্সট, সলবাইয়ের যে সন্ধি হয়েছিল এটা কত সালে হয়েছিল? বিখ্যাত সলবাইয়ের সন্ধি সতেরোশো আশি, বিরাশি, আঠারোশো দুই না সতেরোশো চুরাশি? উত্তর হবে অপশন বি, সতেরোশো বিরাশি সালে সলবাইয়ের সন্ধি হয়েছিল। এই সন্ধির মাধ্যমে প্রথম অ্যাংলো মারাঠা যুদ্ধের অবসান হয়েছিল। একুশ নম্বর প্রশ্ন, বহুবার পিএসসি পরীক্ষায় প্রশ্নটা এসেছে যে টোটা উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড না নীলগিরি পর্বতে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, নীলগিরি পর্বতে এই টোটা উপজাতি দেখতে পাওয়া যায়। বাইশ নম্বর প্রশ্ন, কোন ধাতু নিচে কোন ধাতু সর্বোত্তম তড়িৎ পরিবাহী? তামা, রূপা, সোনা না প্ল্যাটিনাম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, রূপা। নেক্সট তেইশ নম্বর, হিমালয় হচ্ছে কি? বঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, অবশিষ্ট পর্বত না টেবিল ল্যান্ড? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, হিমালয় হচ্ছে নবীন ভঙ্গিল পর্বত। নেক্সট, মহাত্মা গান্ধী কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন পিএসসির। একবারই হয়েছিলেন, উনিশশো একুশ, চব্বিশ, কুড়ি না চৌত্রিশ? উত্তর হবে অপশন বি, উনিশশো চব্বিশ সালে বেলগাঁও অধিবেশনে তিনি কিন্তু যে জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন পঁচিশ নম্বর, ডাউন সিনড্রোম নিয়ে ক্রোমোজোমের সংখ্যা কত? ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ না উনপঞ্চাশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ডাউন সিনড্রোমে কিন্তু ছেচল্লিশের বদলে সাতচল্লিশটা ক্রোমোজোম দেখা যায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দার্শনিকের উল কাকে বলা হয়? ZnO, BaO, HgCl, Hg two CLE. উত্তর হবে অপশন এ, জিঙ্ক অক্সাইডকে কিন্তু দার্শনিকের উল বলা হয়। নেক্সট সাতান্ন নম্বর প্রশ্ন, সংবিধান কতগুলি ভাষাকে স্বীকৃতি দিয়েছে? পনেরো, আঠেরো, বাইশ না চব্বিশ? উত্তর কী হবে? অপশন সি, বাইশ। বাইশটা ভাষাকে যে আট আট নম্বর শিডিউল রয়েছে সে আট নম্বর শিডিউলে কিন্তু এই বাইশটা ভাষাকে স্বীকৃত দেওয়া হয়েছে। নেক্সট আঠাশ নম্বর, যে সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? এটা বহুবার পিএসসি পরীক্ষা এসেছে, বহুবার, বারবার রিপিট হয়েছে। কর্ণাটক, কেরল, হিমাচল প্রদেশ না উত্তরাখণ্ড? উত্তর হবে অপশন বি, কেরল। কেরলে এই সাইলেন্ট ভ্যালি উপত্যকা দেখতে পাওয়া যায়। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন ইংরেজ প্রথম ভাগবত যে গীতা ছিল তার ইংরেজিতে অনুবাদ করেছিল?
William Jones, Charles Wilkins, John Marshall না আলেকজান্ডার কানিংহাম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, চার্লস উইলকিন্স। তিনি ভগবদ্ গীতাকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন। তিরিশ নম্বর প্রশ্ন, ন্যাটো, ন্যাটোর পূর্ণরূপ বা পুরো কথা কী? চারটে অপশন দেখতে পাচ্ছ, North African Treaty Organization, North Atlantic Treaty Organization, North Asia Treaty Organization না নর্থ আমেরিকা ট্রিটি অর্গানাইজেশন। উত্তর কী হবে? উত্তর হবে option B, North Atlantic Treaty Organization. এই ন্যাটোর পুরো কথা। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক প্রশ্ন যে এই ন্যাটোর হেডকোয়ার্টার কোথায়? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বহুবার জানতে চাওয়া হয়েছে ন্যাটোর হেডকোয়ার্টার কোথায়, এটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও। তিরিশে কত পেলে অবশ্যই তোমরা এটা জানাও এবং ভিডিওটা কেমন লাগছে সেটাও তোমরা জানাও। এবং এই সিরিজটা কিন্তু যারা ফলো করবে আপকামিং Miscellaneous এবং Clerkship বলে বলে কিন্তু প্রচুর প্রশ্ন তারা কমন পাবে, এটার প্রমাণও কিন্তু আমরা পরবর্তী যে পরীক্ষার পর আমরা দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের যদি কোনো রকম ইবুক প্রয়োজন হয় এই পরীক্ষাগুলোর জন্য নিচে নম্বর দেওয়া রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। বন্ধুরা, তোমরা যারা বিভিন্ন রকম পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তোমরা মক টেস্ট দিতে চাও, তোমরা কিন্তু আই যে টেক্সট বুক যে অ্যাপ রয়েছে, যেটা ভারতবর্ষের এক নম্বর মক টেস্ট সিরিজ অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে বিভিন্ন পরীক্ষার মক টেস্ট কিন্তু দিতে পারো। সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে পিএসসি Miscellaneous, Clerkship, রেলের গ্রুপ ডি, রেলের এনটিপিসি, এসএসসি, প্রত্যেকটা পরীক্ষার যে মক টেস্ট কিন্তু এখানে তোমরা দিতে পারবে। এই জন্য তোমাদের কিন্তু টেস্ট যে টেক্সট বুকে পাস প্রোটা নিতে হবে, যেটার প্রাইস কিন্তু ছশো নিরানব্বই, কিন্তু এখন বর্তমানে নিলে সেটা তিনশো সাত টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে এবং এর উপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। ইউজ কুপন কোড বলে একটা জায়গা রয়েছে, সেখানে জিকে ম্যানিয়া লিখে অ্যাপ্লাই করে দিলে আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু ছাড় পেয়ে যাবে। এবং এই সাতাশ থেকে তিরিশে এপ্রিলের মধ্যে তোমাদের টেক্সট বুক কিন্তু আরও একটা অফার দিয়েছে যে এই সময় যারা সাবস্ক্রিপশান নেবে তাদের কিন্তু আইপিএল টিকিটও জেতার কিন্তু একটা এভরি আওয়ারে একটা সুযোগ কিন্তু দিচ্ছে। তো তোমরা অবশ্যই কিন্তু যারা নিতে চাও সাবস্ক্রিপশান অর্থাৎ মক টেস্ট দিতে চাও, নিচে লিঙ্ক রয়েছে বা কোনো রকম অসুবিধা হলে ফোন নাম্বার রয়েছে, সেখানে গিয়ে কিন্তু তোমরা জানাতে পারো।